নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষের খুব কাছে পাকিস্তান একটা আর্টিফিশিয়াল আইল্যান্ড অর্থাৎ কৃত্রিম দ্বীপ বানাচ্ছে। এবার এর পিছনে আসল অভিসন্ধি কি, কি কারণে এই দ্বীপ বানানো হচ্ছে, এই টোটাল ব্যাপারটা আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ বুঝে নেওয়ার চেষ্টা করব। তো আগে এই নিউজটার সত্যতা দেখে নেওয়া যাক। দেখুন, ইন্ডিয়া টুডে থেকে শুরু করে the economic Times, যে কোনো বড় নিউজ পেপার আপনি যদি ফলো করে থাকেন তার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে পেজ সেখানেই আপনি পেয়ে যাবেন। একদিন আগে ছেপেছে ইকোনমিক টাইমসে, দুদিন আগে ছেপেছে ইন্ডিয়া টুডেতে। Pakistan is building a new island, Pakistan একটা আর্টিফিশিয়াল আইল্যান্ড, কৃত্রিম দ্বীপ তৈরি করছে। ওকে, তো এবার নিউজ বুঝে গেলেন, এবার আপনাকে বুঝতে হবে যে কোথায় তৈরি করছে, তাই তো? দেখুন, এই যে কৃত্রিম দ্বীপটা, এটা তৈরি হচ্ছে সিন্ধ এর যে কোস্ট সেইখান থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। ওকে, এবার যদি এক্স্যাক্ট আপনাকে বুঝতে হয় বড় কোনো জায়গার পার্সপেক্টিভে, করাচি, সবাই ম্যাপে করাচি বন্দরকে চেনেন, করাচি চেনেন পাকিস্তানের, করাচি থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে। এই হলো পাকিস্তানের নতুন আর্টিফিশিয়াল আইল্যান্ড, কৃত্রিম দ্বীপ। এইবার এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হঠাৎ করে কেন হলো তার জন্য আপনাকে বুঝতে হবে ডোনাল্ড ট্রাম্পের এই টুইটটা। এই টুইটটা আমরা আগেও দেখেছি, আমাদের স্কিল বাংলাতেই আমরা এটাকে নিয়ে আলোচনা করেছি, যখন আমেরিকা বনাম ভারত একদম বিশাল গরম সবকিছু চলছে। কেন স্যার ডোনাল্ড ট্রাম্পকে দেখব? আচ্ছা, তার আগে আবার একটু হেডলাইন দেখে নিন। It is because of Trump, what Trump has to do with it. তার মানে আচ্ছা, এই আইল্যান্ডের মধ্যে ট্রাম্প আবার জড়িত কোনো না কোনো ভাবে। কিভাবে ট্রাম্প জড়িত? দেখুন, ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছিল, সেই টুইটটার স্ক্রিনশট আমরা এখানে নিয়ে এসেছি। উনি টুইটে বলেছিলেন, আমরা আজকে হোয়াইট হাউসে খুব বিজি, বিভিন্ন দেশের লিডারদের সঙ্গে কথা হয়েছে, তো ট্রেড ডিল করছি আমি বিভিন্ন দেশের লিডারদের সঙ্গে। এইবার সেকেন্ড প্যারাটা দেখুন, এখানে বলেছেন we have just concluded a deal with the country of Pakistan. আমরা পাকিস্তানের সঙ্গে জাস্ট একটা ডিল কমপ্লিট করলাম, এটা মাস দুই আড়াই আগের ঘটনা। Whereby Pakistan and the United States will work together on developing their massive oil reserves, যেখানে পাকিস্তান এবং আমেরিকা একসঙ্গে পাকিস্তানের ম্যাসিভ অয়েল রিজার্ভ সেটার ওপর কাজ করবে। প্রথম ব্যাপার, আপনি সারা পৃথিবীর যে কোনো সায়েন্টিফিক রিসার্চ জার্নাল সার্চ করে নিন, এই ভিডিওটাকে পজ করে, আপনি কোনো সায়েন্টিফিক রিসার্চ জার্নালে পাবেন না যে পাকিস্তানের কাছে ম্যাসিভ অয়েল রিজার্ভ আছে, কোথাও পাবেন না।
একটা তো কোনো সায়েন্স জার্নালে থাকবে, রিসার্চ পেপারে। পাকিস্তান পাকিস্তান ফিফটিথ র্যাঙ্কে আছে, ফিফটিথ র্যাঙ্কে আছে অয়েল রিজার্ভের। তার মানে উনপঞ্চাশটা দেশ আছে পাকিস্তানের আগে, মোটেই এদের কাছে প্রচুর অয়েল রিজার্ভ নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এদের কাছে ম্যাসিভ অয়েল রিজার্ভ আছে। এইবার উনি বলছেন, তারপর ইন্ডিয়াকে খোঁচা দিয়ে লিখেছিল who knows maybe they will selling they will be selling oil to India someday ইত্যাদি ইত্যাদি। তার মানে ট্রাম্পের মেন লক্ষ্য ছিল ভারতকে বিব্রত করা, না হলে লাস্টে এই লাইনটা লেখার কোনো মানে নেই যে পাকিস্তানের সঙ্গে আমরা ডিল করেছি, অয়েল ওখান থেকে বের করবো, সব ঠিক আছে, কে জানে পাকিস্তান একদিন হয়তো ইন্ডিয়াকেই তেল বেচবে। ভাই কাকে বেচবে সেটা নিয়ে তো তোমার লেখার কোনো দরকার ছিল না। তো পরিষ্কার সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষ বুঝতেই পারে যে ইন্ডিয়াকে ব্যালেন্সে রাখার জন্য পাকিস্তানের সঙ্গে এই ডিল ডোনাল্ড ট্রাম্প করলো। এইবার এইবার থার্ড ব্যাপার বুঝে গেছেন, তাহলে ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছায় এই আইল্যান্ড হচ্ছে। কেন স্যার এই আইল্যান্ড হঠাৎ করে? ডোনাল্ড ট্রাম্প তো বলেছিল পাকিস্তানের সঙ্গে তেলের কিছু একটা ডিল করবে। ইয়েস, তেলের সঙ্গেই এটা জড়িত। তো আপনাকে প্রথমে বুঝতে হবে যে এই যে আইল্যান্ড, এই আইল্যান্ড এটা তৈরি হয় কি করে। খুব সোজা হিসেবে যদি আপনি বুঝতে চেষ্টা করেন, এই আইল্যান্ড কিন্তু পাকিস্তানের আগে অনেক দেশ তৈরি করেছে কৃত্রিম আইল্যান্ড। ইউএই তৈরি করেছে, চীন তৈরি করেছে, জাপান তৈরি করেছে। বালি, মাটি এবং অন্য কিছু মেটেরিয়াল একটু একটু করে সমুদ্রের নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ফেলতে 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 ভরাট করে ওখানে একটা মানুষ দ্বারা তৈরি ম্যানমেড কৃত্রিম দ্বীপ, artificial island তৈরি করা হয়। কি করে তৈরি হয় বোঝা গেল। এটা তৈরি হলে তেলের সঙ্গে কি সম্পর্ক? Yes, one of the major advantages is that personnel can live and work on the same island, reducing the cost and time of traveling to the work site and thereby increasing efficiency. মানে যখন সমুদ্রের বিভিন্ন জায়গায় তেলের সন্ধান করে বেড়াবে পাকিস্তান এবং আমেরিকার টিম, যাতে করে ওই আইল্যান্ডটা থেকে, ওই বদ্বীপটা থেকে ওরা পুরো কাজকর্ম করতে পারে, ওখানে মেশিন রাখবে, সায়েন্টিফিক ল্যাব তৈরি করবে, থাকবে, খাবে, ওখান থেকেই যাতে যাতায়াত করতে পারে, তার জন্য এই আইল্যান্ড তৈরি হচ্ছে। তাতে ট্রাভেল টাইম কম লাগবে, টাকা কম খরচ হবে, টিমের এফিসিয়েন্সি বেড়ে যাবে। এটুকু বোঝা গেল। তাহলে আইল্যান্ডটা কেন হয়েছে, কিভাবে তৈরি হবে, এর আগে কোন কোন দেশ করেছে। এইবার এইবার গন্ডগোলের যেটা ব্যাপার সেইটা হচ্ছে, যেটা আমি বললাম, there is no reliable proof that Pakistan has any substantive untapped oil reserves. কোনো প্রমাণ নেই যে পাকিস্তানের কাছে এরকম কোনো অয়েল রিজার্ভ আছে। এবং যেটা বললাম দেখিয়েও দিচ্ছি, পাকিস্তানের র্যাঙ্ক হচ্ছে পঞ্চাশতম।
এবার মজার ব্যাপার, আরো মজার ব্যাপার, কি মজার ব্যাপার? ডোনাল্ড ট্রাম্পের যখন ফার্স্ট টার্ম চলছিল, ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, তখন সারা পাকিস্তানে হই হুল্লোড় পড়ে গেছিল। গুগল সার্চ করে ভিডিও পেয়ে যাবেন, দেখে নেবেন। এবং ইমরান খান হিন্দিতে বলেছেন তো সবাই বুঝতে পারবেন। ইমরান খান বলছেন অন ক্যামেরা যে আমাদের অফশোরে যা গ্যাস আমরা উত্তোলন করব কয়েক মাসের মধ্যে, মনে রাখুন কয়েক মাস, পাকিস্তানের নেক্সট পঞ্চাশ বছরের গ্যাসের চাহিদা মিটে যাবে। তারপরে কি হলো, কোথা হইতে কি হইয়া গেল, এক সিলিন্ডারও গ্যাস বেরোলো না, এক বালতিও তেল বেরোলো না। এবং যে কোম্পানি এসছিল আমেরিকান, সেই কোম্পানির লাখ লাখ ডলার টাকা ডুবলো, আর পাকিস্তানেরও সরকারের লাখ লাখ ডলার পাকিস্তানি টাকা ডুবলো। মানে যদি ডলারে বলেন ডলারে, পাকিস্তানি টাকায় বললে পাকিস্তানি টাকায়। তো আলটিমেটলি কিছুই পাওয়া গেল না। আরে আবেগ দিয়ে কি ওরম ভাবে চলে নাকি? আমার মন বলছে আবেগ দিয়ে আমি ওখান থেকে গ্যাস তেল বের করে দেবো। পড়াশোনা দিয়ে চলে, সায়েন্স দিয়ে চলে। আপনাকে রিসার্চ করতে হবে, টেস্টিং করতে হবে, সেটা কমার্শিয়ালি ভায়াবেল কিনা বুঝতে হবে, তারপর তো তেল বা গ্যাস বেরোবে। তো ডোনাল্ড ট্রাম্পের অলরেডি ছাত্রছাত্রীদের ভাষায় চুনা লেগে গেছে একবার, ঠিক আছে, উনি একবার অলরেডি পাকিস্তান ওনাকে লসে পাঠিয়েছে। আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী আর ওদের ফিল্ড মার্শাল দুজন গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে যে স্যার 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 আগের বার স্যার করতে পারিনি আমরা, টাকা দিন, এবারে আমরা আইল্যান্ড বানাবো, ওখান থেকে আমরা রিসার্চ করব, এত তেল এত গ্যাস, আপনি পুরো লালে লাল হয়ে যাবেন, আপনারই তো লাভ, আমেরিকার কোম্পানি তো সব করবে, আমাদের কাছে কি কিছু আছে নাকি রিসার্চ করার জিনিসপত্র, আমরাও একটু ভাগ পাবো, আর মেন লাভ তো আপনার হবে। এই সব বলে ডোনাল্ড ট্রাম্পকে মোটামুটি বুঝিয়ে এসছে। ডোনাল্ড ট্রাম্প খানিক বুঝেছে, একেবারে যে পুরোপুরি বুঝেছে তা না, কিন্তু ইন্ডিয়াকে বিব্রত রাখার জন্য ওদের ওপর ইনভেস্ট করে দিয়েছে। আবার আমেরিকার জনগণের ট্যাক্সের টাকা ডুববে, আর পাকিস্তানের তো টাকা ডুবতেই থাকে, এমনিও নেই, যেটুকু আছে ধার করা টাকা সেটাও ডোবে। এবার এই টোটাল ব্যাপার বুঝে গেছেন। এইবার আপনাকে যেটা বুঝতে হবে যে ইন্টারন্যাশনাল স্টেজে ভারতের উচিত এই যে artificial island তৈরি হচ্ছে, প্রবলভাবে এর বিরোধিতা করা, আপত্তি জানানো, পাকিস্তানকে আটকানো, আটকানো না গেলেও আপত্তি করা, বিরোধিতা জানানো, ডিলে করা, ইন্টারন্যাশনাল স্টেজে প্রশ্ন করা। কেন? কারণ জাপানের কানসাই এয়ারপোর্ট, আবার আপনাকে আমি একের পর এক বড় বড় সোর্স থেকে দেখাচ্ছি, এই যে কানসাই এয়ারপোর্ট, এটা যা ওয়ার্ল্ডের বেস্ট লাগেজ হ্যান্ডলিং এয়ারপোর্ট ছিল জাপানে। এই এয়ারপোর্টটা তৈরি করা হয়েছিল আর্টিফিশিয়াল আইল্যান্ডের ওপর, এইটা ঠিক আছে, এইটা আর্টিফিশিয়াল আইল্যান্ডের ওপর জাপান প্রথমে একটা আর্টিফিশিয়াল আইল্যান্ড বানিয়েছে। জাপান তো দ্বীপেরই দেশ, আর একটা দ্বীপ বানিয়ে নিয়েছে নিজেরা। তার ওপর একটা এয়ারপোর্ট বানিয়েছে, তাতে খরচ কত হয়েছিল? চল্লিশ বিলিয়ন ডলার এয়ারপোর্ট বানাতে। সেই এয়ারপোর্টটা is now sinking, ডুবে যাচ্ছে সমুদ্রে। Is sinking into the ocean, is sinking. তার কারণ সমুদ্রের যে দাপট, সমুদ্রের জলের যে পাওয়ার, আপনি ম্যানমেড একটা ইয়া মানে আইল্যান্ড বানানো চারটিখানি কথা সমুদ্রের ওই জলের ধাক্কার কাছে। কয়েক বছর পর বেশিরভাগ ক্ষেত্রে সেটা ভেঙে যায়, ধস নেমে যায়, আস্তে আস্তে পুরো গন্ডগোল হয়ে যায়। এবং কাদের আইল্যান্ড ভাঙছে? জাপানের, যাদের টেকনোলজি সারা পৃথিবীতে প্রশংসিত, যারা বুলেট ট্রেন বানায়, যারা ওই আইল্যান্ডের ওপর এয়ারপোর্ট বানিয়ে দিয়েছিল, যাদের টেকনোলজি আলাদা লেভেলের, তাদের আইল্যান্ড ডুবে যাচ্ছে। আর কারা বানাবে এবার? পাকিস্তান। ওয়াও, পাকিস্তান বানালে তো নাইনটি নাইন পার্সেন্ট চান্স ওই আইল্যান্ড ডুবে যাবে। আর ওই আইল্যান্ড যখন ডুববে, ওখানকার বাস্তুতন্ত্রের ক্ষতি হবে। ওখানে কোথাও কিছু গ্যাস তেল যদি আশেপাশে থাকেও সেইটারও বারোটা বাজবে। কোথা দিয়ে কি করতে গিয়ে কিছু লিকটিক করে আসবে। এতে পার্শ্ববর্তী দেশ হিসেবে ইন্ডিয়ারও ক্ষতি হবে, আরব সাগর, সেই গোটা আরব সাগরের বাস্তুতন্ত্রের ক্ষতি হবে। তো ভারতবর্ষের উচিত অবশ্যই পাকিস্তানের টেক স্কিলের ওপর প্রশ্ন তুলে সারা পৃথিবীর কাছে আন্তর্জাতিক মঞ্চে এদের প্রশ্নবিদ্ধ করা যে ভাই অকাত মে রহো, জাপান পারেনি এরা করে নেবে। তো এই হলো টোটাল এখনো অবধি আপডেট। আপনাদের আমি একটাই কথা সবসময় বলবো, আর্টিফিশিয়াল আইল্যান্ড বাদ দিন, ও পাকিস্তানও বানাতে পারবে না, ঠিক আছে, তেল ফেল তো পাবেই না, মিলিয়ে নেবেন। যেটা করতে হবে এখন সেটা আর্টিফিশিয়াল আইল্যান্ড নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এটা। তো আপনাদের সবাইকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে হবে। এবং অত্যন্ত গর্বের ব্যাপার, ছ দিন আগের একটা নিউজ আপনাদের আমি দেখাচ্ছি। India's A I shift from pilots to performance. India এতদিন পাইলট প্রজেক্ট করছিল এআই দিয়ে, এই দেখি তো এআই দিয়ে এটা হয় কিনা, ওই দেখি তো এটা কেমন হয়। আর ইন্ডিয়া পাইলট প্রজেক্ট করছে না। পাইলট প্রজেক্ট মানে টেস্টিং করে দেখি হয় কিনা। টেস্টিং পিরিয়ড শেষ ইন্ডিয়ার, ইন্ডিয়া এখন পারফরমেন্সে ঢুকে গেছে এআই দিয়ে। Forty seven percent of enterprises have multiple A I use cases live in production.
সাতচল্লিশ পার্সেন্ট কোম্পানি ইন্ডিয়ার তারা এআই দিয়ে কাজ করতে শুরু করে দিয়েছে। ইন্ডিয়ার এই সাতচল্লিশ পার্সেন্ট কোম্পানির মধ্যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন আমাদের যে কোম্পানি, সেটাও একটা কোম্পানি, এবং আমরাও এআই দিয়ে কাজ করছি। এই রাজ্য সরকারের পরীক্ষা আছে আঠাশে ডিসেম্বর, ক্লার্কশিপ মেন্সের পরীক্ষা। ডেসক্রিপটিভ লিখতে হয় ছাত্রছাত্রীদের, আমরা আর খাতা দেখছি না। হাজার হাজার ছাত্রছাত্রী ভর্তি হয়, সারা পশ্চিমবঙ্গে সব থেকে বেশি স্টুডেন্ট আমাদের ইনস্টিটিউটে ভর্তি হয়। কজনের খাতা দেখব? দু হাজার কুড়িতে এই পরীক্ষাটা একবার হয়েছিল, তখন আমি খাতা দেখতাম, আমিই দেখতাম বাংলার খাতাটা, অপূর্ব স্যার ইংরাজির খাতা দেখতো। আমরা পুরো এআই অটোমেশন করে দিয়েছি, আমাদের যেগুলো চোখ এড়িয়ে যায় এআই সেগুলো করে দেয়। হ্যাঁ, এআইকে গ্রুম করতে হয়েছে, আমি করেছি, অপূর্ব স্যার করেছেন ইংলিশের জায়গাটা, আমি বাংলার জায়গাটা। এখন এক মিনিটে একটা পুরো বড় খাতা এআই আমার হয়ে দেখে দেয়, আমার থেকে বেটার ভাবে দেখে দেয়। তো আপনি শিক্ষক হন, ডাক্তার হন, ব্যবসায়ী হন, রেস্টুরেন্টের মালিক হন, যা ইচ্ছা হন, এআই আপনাকে নিতেই হবে। ভবিষ্যতের পৃথিবীতে বেঁচে থাকতে গেলে এআইকে আপনাকে এআই এর ট্রেনিং নলেজ করতেই হবে। আর তার জন্য Adda twenty four seven skill Bangla best platform. তার অনেক কারণ আছে। তার একটা কারণ হচ্ছে, জানেন তো, আমি যে কোনো ইনস্টিটিউটের আপনারা যদি কেউ ওনার থাকে তাদেরও বলবো, সাকসেস পেতে গেলে স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে যেতে হবে। অনেক ইনস্টিটিউটকে আমি দেখি যতক্ষণ না ভর্তি হচ্ছে ফোন করা, মেসেজ করা, ভর্তি হয়ে গেল আর স্টুডেন্টকে গাইড করছে না, হেল্প করছে না, টাকা তো পেয়ে গেছি। আমি দুটো ইনস্ট্যান্ট দেখাচ্ছি আপনাদের। আমাদের পোর্টালে কেরিয়ার টোয়েন্টি ফোর সেভেন যে পোর্টাল, যেখানে এআই এর ক্লাস হয়, অটোমেটিক যে কেউ ঢুকতে পারবে, যারা এনরোল করেছে অটোমেটিক ক্লাস করতে পারবে। আগে থেকে টাইম দেওয়া, আগে থেকে লিঙ্ক দেওয়া, শিডিউল দেওয়া, সব কিছু। তা সত্ত্বেও প্রত্যেক স্টুডেন্টের কাছে প্রত্যেক ক্লাসের আগে আমরা এরকম মেল পাঠাই। আমি নিজে যেহেতু এনরোল হয়ে আছি, স্টুডেন্টদের ইন্টারফেসটা বোঝার জন্য আমার কাছেও আসে। প্রত্যেক মেল পাঠাতে খরচ হয়, কিন্তু আমরা বলি আমরা খরচ করব, কোনো অসুবিধা নেই। কোনো স্টুডেন্ট যেন এমন না হয় ভুলে গেছে, ওর কাছে মেল পাঠাও, ওকে মনে করাও, ভুলতে দেব না। ও যখন এখানে এনরোল করেছে ওকে পুরোপুরি শেখানোর দায়িত্ব আমাদের। অনেকে মেল চেক করে না, আমরা কি করি? নেক্সট জেন এআই বেঙ্গলি নশো এক number batch, next gen A I Bengali নশো দুই নাম্বার ব্যাচ, অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, কোনো স্টুডেন্ট হয়তো ভুলে গেছে, গ্রুপে আপডেট দেওয়া হয় আমাদের যে ব্যাচ ম্যানেজার থাকে তার তরফ থেকে। ফাইনাল অ্যাসাইনমেন্ট গ্রুপে আপডেট দেওয়া হয়, এর জন্য টাকা খরচ হয়, ব্যাচ ম্যানেজার হিসেবে একজনকে রাখতে হয়েছে, তার স্যালারি আছে। কিন্তু আমাদের লক্ষ্য, যখন স্টুডেন্ট একবার এনরোল করেছে এখানে, তারপর তাকে লাস্ট দিন অবধি ফুল সাপোর্ট দিয়ে যেতে হবে, মেলে, হোয়াটসঅ্যাপে, ক্লাসে, সব জায়গা দিয়ে। সেই জন্য Adda twenty four seven skill বাংলায় যারা ভর্তি হয় তারা বলে এখানে বেস্টভাবে শেখা যায়।
Model is simple. আপনারাও কেউ যদি ইনস্টিটিউট করেন, এডুকেশন কোনো কিছু কাজে যুক্ত থাকেন যেখানে স্টুডেন্টদের পড়ান, স্টুডেন্টদের লাস্ট অব্দি হেল্প করে যেতে হবে, তাহলেই আপনি টিচার হিসেবে বা আপনার ইনস্টিটিউট হিসেবে সাকসেস চলেই আসবে, কোনো অসুবিধা নেই। তো যারা এআই এর নিউ ট্রেনিং প্রোগ্রামে জয়েন করতে চান, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, নর্মাল মেসেজ নয়, ফোন নয়, হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখে পাঠাবেন, আর কিচ্ছু লিখতে হবে না। আপনার কাছে অটোমেটিক আমাদের গ্রুপের লিঙ্ক চলে যাবে, আপনি লিঙ্কটায় ক্লিক করলেই জয়েন হয়ে যাবেন গ্রুপে। যেই জয়েন হয়ে যাবেন আপনি গ্রুপে থেকে যান, আমি অডিও দিয়ে দেবো, অডিও শুনে নেবেন, পুরো এআই এর ব্যাপারে বুঝে যাবেন। অল the best, ভালো থাকবেন সকলে।